আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি গান নিয়ে এসেছি, একটি বিচ্ছেদ গান আপনাদেরকে উপহার দেব। আশা করি আপনাদের গানটা ভালো লাগবে। এবং আমাদের এই যে চ্যানেলটি, ইউটিউব চ্যানেল বাউল নজরুল মিডিয়া, আশা করি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবে, জানাবেন এবং লাইক করবেন। জানাবেন আপনাদের মতামত, গানগুলা কেমন লাগে, কি কি গান আপনাদের পছন্দ আমাদের চ্যানেলে জানাবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে। আজকে যে গানটি আমি উপহার দেব সে গানটি একটি বিচ্ছেদ গান, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি এই লোক সমাজে হইলাম দোষী, তোমার পীড়িতের কারণে রে বন্ধু, পীড়িতের আগুন আমারে আর কত জ্বালাইবি রে বন্ধু তো পীড়িতের আগুনে। যারে তোমার মন দিয়াছ বন্ধু, আদরে যতনে সইগ, আদরে যতনে, যারে তোমার মন দিয়াছ বন্ধু, আদরে যতনে সইগ, আদরে যতনে। ওরে দুশ্মনেরা পাইয়া তারে বন্ধু, দুশ্মনেরা পাইয়া তারে দেখো ঘুরাইল কেমনে রে বন্ধু, পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবি রে বন্ধু তোর পীড়িতের আগুনে। আয় বন্ধু রেহা রানুর ব্যথা সইগ, যে হারাই সে জানে সইগ, যে হারাই সে জানে। বন্ধু রেহা রানুর ব্যথা সই গো, যে হারাই সে জানে সই গো, যে হারাই সে জানে। তুমি নিষ্ঠুর কি বুঝিবা বন্ধু, তুমি নিষ্ঠুর কি বুঝিবা, মাথা ভাঙ্গিলে পাষাণে রে বন্ধু পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবি রে বন্ধু তো পীড়িতের আগুনে। দয়া যদি না হয় তোমার বন্ধু, দুঃখী সাহানুরে গানে, দুঃখী সাহানুরে। দয়া যদি না হয় তোমার বন্ধু, দুঃখী সাহানুরে গানে, দুঃখী সাহানুরে। ওরে এ অধীনের বিচার দিব আমি, এ অধীনের বিচার দিব আমার আল্লাহর দরবারে রে বন্ধু পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবি রে বন্ধু তো পীড়িতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, তোমার পীড়িতের কারণে রে বন্ধু পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবি রে বন্ধু তো পীড়িতের আগুনে আমারে আর কত জ্বালাইবি রে বন্ধু পীড়িতের আগুনে। ধন্যবাদ।